নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে দারুণ খুশির খবর, আগামী বুধবার থেকেই পাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তো বন্ধুরা, শুধুমাত্র কি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাই পাবেন? না, এরই পাশাপাশি বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা এবং জয় জোহার তপশিলি বন্ধু, রাজ্যের যত রকমের পেনশন প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের টাকা আবারও নতুন করে সেপ্টেম্বর মাসে দেওয়া হবে, এমনটাই একটি নোটিশে বলা হয়েছে নবান্নের তরফে। একদম অফিসিয়াল নোটিশ, যেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। এটা দেখলেই আপনারা জানতে পারবেন যে কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। আর বন্ধুরা, এবার দুর্গাপুজো উপলক্ষে মহিলাদের জন্য বড় চমক সরকারের। তো কী চমক দিতে চলেছে এবং সরকারি নোটিশে কি বলা হয়েছে, এছাড়াও আপনাদের দেখিয়ে দেব যে দুর্গাপুজোতে আপনাদের বোনাস দেওয়া হবে কি না বা বেশি টাকা দেওয়া হবে কি না লক্ষীর ভান্ডার প্রকল্পে, সেটাও এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পুজোর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে বড় সুখবর, বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। তো চলুন দেখে নেই পুজোর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে বড় সুখবর কী ঘোষণা করেছে রাজ্য সরকার, আর এই নতুন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। তারপর বলা হয়েছে, রাজ্যের সর্বাধিক জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় সুখবর সামনে এলো। এবারের পুজো শুরু হচ্ছে আঠাশে সেপ্টেম্বর, তার আগে থেকেই ছুটি শুরু হয়ে যাবে রাজ্য সরকারি কর্মীদের। উল্লেখ্য, পুজোর ছুটি শুরু হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার থেকে, টানা ছুটি চলবে। এরপর অফিস খুলবে আটই অক্টোবর। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সরকারি কর্মচারীদের কিন্তু ছাব্বিশ তারিখ থেকে ছুটি শুরু হয়ে যাবে এবং অফিস খুলবে আটই অক্টোবর। তাহলে কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি এবার দেরিতে মিলবে? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল অনেকের মধ্যে। আমরা জানি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, কিন্তু সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ থেকে অক্টোবর মাসের সাত তারিখ পর্যন্ত সরকারি অফিস ছুটি থাকবে পুজোর কারণে। সেই জন্যই উপভোক্তাদের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে কবে এই সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো এই বিষয় কিন্তু এই বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে আগাম মিলবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তবে রাজ্য সরকারের তরফে জানানো হলো, লক্ষ্মীর ভাণ্ডার এবং বিভিন্ন সামাজিক ক্ষেত্রে যে জয় বাংলা পেনশন, তার সুবিধা প্রাপকদের সেপ্টেম্বর মাসের ভাতার টাকা পয়লা অক্টোবরই তাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে।
নবান্ন থেকে জারি করা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এবার আগাম মিলবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। সরকারের তরফে এই বিষয়ে স্পষ্ট করায় অনেকেই নিশ্চিত হলেন। প্রকল্পের টাকা এক তারিখ ঢুকে গেলে সুবিধাভোগীরা উৎসবের আনন্দে সামিল হতে পারবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, পয়লা অক্টোবর থেকেই কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ জয় বাংলা পেনশন প্রকল্পের অধীনে যে সমস্ত প্রকল্প রয়েছে, যেমন তপশিলি বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, জয় জোহার, এই সমস্ত পেনশন প্রকল্পের টাকা কিন্তু পয়লা অক্টোবর থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে উপভোক্তাদের। নবান্ন থেকে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এবার কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সহ এই সমস্ত প্রকল্পের টাকা অক্টোবর মাসে আগাম মিলবে। এরপর বলা হয়েছে, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এনেছিলেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা এক হাজার টাকা করে পান। প্রতি মাসেই প্রথমের দিকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা পড়ে যায়। এবারেও তার ব্যতিক্রম হবে না। আমরা জানি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের শুরুতেই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়ে যায়। তো এবার অক্টোবর মাসের টাকাও ব্যতিক্রম হবে না, পয়লা অক্টোবর থেকেই দেওয়া হবে, এমনটাই নবান্নের সূত্রে খবর। তো এই বিষয়ে যে অফিসিয়াল নোটিশ জারি করা হয়েছে নবান্ন থেকে, সেই নোটিশটিও আমি আপনাদের দেখিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। দেখুন, সেই সঙ্গে বলা হয়েছে, জানিয়ে রাখি, মঙ্গলবার অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে আরও জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসের বেতন আগামী চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর পেয়ে যাবেন রাজ্য সরকারি কর্মীরা। এবার সেপ্টেম্বর মাসের বেতন নির্ধারিত সময়ের বেশ কয়েকদিন আগেই হাতে পাবেন সরকারি কর্মীরা। অর্থাৎ যারা সরকারি চাকরি করেন তারা কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা এবারে আগাম পেয়ে যাবেন। তাদের অ্যাকাউন্টে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে সরকারি কর্মচারীদের টাকা দিয়ে দেওয়া হবে রাজ্য সরকারের তরফে। কারণ পুজো উপলক্ষে যেহেতু সরকারি অফিস বা সরকারি কর্মীদের সমস্ত ছুটি থাকবে, তাই এবারে আগাম টাকা দেওয়া হবে। পাশাপাশি গ্র্যান্ট ইন অ্যান্ড বেতন, ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড, অনারিয়ামও চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বরের মধ্যেই দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। আর পেনশন মিলবে আগামী পয়লা অক্টোবর। তো বন্ধুরা বুঝতেই পারলেন, সমস্ত পেনশন প্রকল্পের টাকা কিন্তু আপনারা পয়লা অক্টোবর ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই বিষয় কিন্তু বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে যারা সরকারি চাকরি করেন তাদের বেতন সেপ্টেম্বর মাসের চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এবার আমি আপনাদের প্রমাণটা দেখিয়ে দেব। দেখুন, এই সেই notice, Government of West Bengal Finance ডিপার্টমেন্টের তরফ থেকে এই নোটিশ জারি করা হয়েছে। তারিখটা দেখতে পাচ্ছেন ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই নোটিশটা জারি করা হয়েছে।
আর এই নোটিশের একটু নিচের দিকে এলে দেখতে পাবেন লেখা রয়েছে, তিন নম্বর পয়েন্টটা দেখলে দেখতে পাবেন লেখা রয়েছে financial assistance under scheme like Joy Bangla, Lakshmi Bhandar and etcetera for the month of September দু হাজার পঁচিশ shall be credited to the beneficiaries bank account by D B T on first October দু হাজার পঁচিশ। অর্থাৎ ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ কিন্তু জয় বাংলা প্রকল্পের অধীনে যে সমস্ত প্রকল্প রয়েছে, যেমন তপশিলি বন্ধু প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু পয়লা অক্টোবর পাবেন। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও কিন্তু পয়লা অক্টোবর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে ডিবিটির মাধ্যমে। এটা কিন্তু দেখুন নোটিশে পরিষ্কারভাবে বলা হয়েছে। এই নোটিশটি কিন্তু নবান্ন থেকে প্রকাশিত করা হয়েছে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, এক নম্বর পয়েন্টটা আপনারা দেখলে দেখতে পাবেন এখানে বলা হয়েছে যারা চাকরি করেন তাদের টাকা কিন্তু চব্বিশ ও পঁচিশ তারিখে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের টাকা চব্বিশ ও পঁচিশ তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার কি পুজোর বোনাস দেওয়া হবে বা চার হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার টাকা দেওয়া হবে? তো বন্ধুরা, সেটা একদমই নয়। এই নোটিশে পরিষ্কার বলা হয়েছে যে অক্টোবর মাসের টাকাটা ফার্স্ট অক্টোবর দেওয়া হবে। কোনো বোনাস টাকা বা কোনো অতিরিক্ত টাকা কিন্তু আপনারা অক্টোবর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। যেমন আপনারা এক হাজার বারোশো টাকা পান তেমনই পাবেন, কোনো বাড়তি টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে না। অর্থাৎ অফিস ছুটি থাকার কারণে, যেহেতু ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর পর্যন্ত অফিস ছুটি থাকবে দুর্গাপুজো উপলক্ষে, তাই কিন্তু এবারে সমস্ত প্রকল্পের টাকা আগাম দিয়ে দেওয়া হবে, অর্থাৎ পয়লা অক্টোবর। অফিস ছুটি থাকা সত্ত্বেও কিন্তু পয়লা অক্টোবর আপনারা এই সমস্ত প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।